মেশিন দিয়ে গোপনাঙ্গের লোম কাটা যাবে কিনা? আজানের জবাব না দিলে কি গুনাহ হবে? মেয়েদের সাদাস্রাব চলা অবস্থায় নামাজ পড়া যাবে কিনা? Pepsi, Coca Cola, seven up খাওয়া হালাল নাকি হারাম? ঝগড়ার সময় স্বামী স্ত্রীকে বলেছে আমি তোর বাপ, এতে কি তালাক হয়ে গেছে? চিংড়ি মাছ খাওয়া নাকি মাকরু, এটা কি সঠিক কথা? অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন, জীবন ঘনিষ্ঠ অত্যন্ত প্রয়োজনীয় কিছু বিষয়। প্রতিটি বিষয় প্রতিটি মুসলমানের জানা থাকা দরকার। এজন্যই গুরুত্বপূর্ণ এই ছয়টি বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করবে ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, অন্যথায় কোনো বিষয়ে ভুল বোঝার সম্ভাবনা থাকে। আর সরাসরি কোনো প্রশ্ন করতে অথবা অনলাইনে কোরআন শিক্ষা ও ইসলামের বিভিন্ন বিষয়াদি শিখতে আল হাবিব অনলাইন একাডেমিতে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর ভিডিওটি যাতে ইউটিউব অন্যদের কাছেও পৌঁছে দিতে বাধ্য হয়, এজন্য ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, Pepsi, Coca Cola, seven up খাওয়া হালাল নাকি হারাম? দেখুন, পেপসি, কোকাকোলা, সেভেন আপের মধ্যে যদি কোনো নাপাক বস্তু থাকে, হারাম বস্তু মিশ্রিত থাকে, এটা যদি নিশ্চিত হয় তাহলে এগুলো খাওয়া হারাম। স্পষ্ট সত্তাগতভাবেই এগুলো খাওয়া হারাম হবে। শোনা গিয়েছে যে এগুলোতে শুয়োরের চর্বি ব্যবহার করা হয় অথবা অ্যালকোহল ব্যবহার করা হয়। তো এগুলো যদি বাস্তব সত্য হয়, আপনি তাহকিক করে অথবা বিষয়টি খোঁজ নিয়ে দেখতে হবে। যদি এমন হারাম কিছু থাকে, সরাসরি ব্যবহার করা হয়েছে, তাহলে ওগুলো খাওয়া যাবে না, ওগুলো হারাম হবে। আর যদি এমন কোনো হারাম পণ্য, হারাম জিনিস যদি ব্যবহার না করা হয়, তাহলে এগুলো খাওয়া হালাল হবে, সত্তাগতভাবে হালাল হবে, কিন্তু অন্য কারণে এগুলো ক্রয় বিক্রয় করাটা নাজায়েজ হবে বা গুনাহের কারণ হবে, ক্রয় বিক্রয় থেকে বিরত থাকতে হবে। সেটা হলো এই সমস্ত অমুসলিমদের পণ্য যারা মুসলিমদের শত্রু, মুসলমানদের সাথে শত্রুতা পোষণ করে, এবং যেই সমস্ত কাফেররা মুসলমানদেরকে হত্যা করে, মুসলমানদের উপর জুলুম করে, তাদেরকে এই কোম্পানিগুলো সহযোগিতা করে। এই কারণে এই সমস্ত কোম্পানি, শুধু এই কোম্পানিগুলো না, অন্যান্য যত কাফের মুশরিকদের, অমুসলিম বিধর্মীদের পণ্য আছে, কোম্পানি আছে, যেগুলো মুসলমানদের সাথে শত্রুতা পোষণ করে এবং মুসলমানদের সাথে শত্রুতা পোষণ করে এমন ব্যক্তিদেরকে তারা সাহায্য করে, এমন কোম্পানির জিনিসপত্র ক্রয় বিক্রয় থেকে বিরত থাকতে হবে। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, মেয়েদের সাদাস্রাব চলা অবস্থায় নামাজ পড়া যাবে কিনা? দেখুন, মেয়েদের সাদাস্রাব চলা অবস্থায় নামাজ পড়তে হবে। সাদাস্রাব এটা নাপাক কোনো হালত নয়, বরং হায়েজ নেফাসের সময় মহিলাদের নামাজ পড়া হারাম থাকে। যখন পিরিয়ড হয়, মাসিক হয়, এরপরে বাচ্চা হওয়ার পরে যে ব্লিডিং হয় চল্লিশ দিন পর্যন্ত সর্বোচ্চ, তো এগুলো এই সময়গুলোতে নামাজ পড়া নাজায়েজ থাকে। কিন্তু এছাড়া অন্য সময়গুলোতে নামাজ পড়া ফরজ থাকে, নামাজ পড়তে হবে। সেক্ষেত্রে সাদাস্রাব এটা একটা পবিত্র অবস্থা, বিভিন্ন রোগের কারণে সাদাস্রাব আসতে পারে। তো কোনো মহিলার সাদাস্রাব হলে ওই অবস্থায় তার নামাজ আদায় করতে হবে। তবে হ্যাঁ, নামাজের অবস্থা কিছুটা ভিন্ন হতে পারে। যদি তার সাদাস্রাব অনর্গল আসতে থাকে, এক ওয়াক্ত নামাজ সে পড়বে এমন একটি সুযোগ যদি না পায়, তাহলে তার জন্য মাজুরের মাসালা চালু হবে। মাজুরের মাসালা তথা সে এক ওয়াক্তের জন্য একবার অজু করাই যথেষ্ট। এক ওয়াক্তের জন্য একবার অজু করবে, পরবর্তী ওয়াক্তের ওয়াক্ত আসার আগ পর্যন্ত সে ওই ওয়াক্তের মধ্যে যে কোনো নামাজ আদায় করতে পারবে এবং এই সময়ের মধ্যে তার যে সাদা স্রাব আসবে অথবা তার মাজুর হওয়ার যে কারণটা আছে ওই কারণটা যতই আসবে এতে তার অজু ভঙ্গ হবে না যতক্ষণ পর্যন্ত অন্য কোনো অজুভঙ্গের কারণ না পাওয়া যাবে। তো সাদা স্রাবেরও একই মাসালা, সুতরাং এই বিষয়টি মেনে তার নামাজ অবশ্যই আদায় করতে হবে। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, ঝগড়ার সময় স্বামী স্ত্রীকে বলেছে আমি তোর বাপ, এতে কি তালাক হয়ে গেছে? দেখুন, আসলে রাগের সময় এমন কিছু বলা উচিত নয় যে জন্য পরবর্তীতে লজ্জিত হতে হয়, পরবর্তীতে তালাকের চিন্তা ভাবনা মাথায় আসে। তো এই সমস্ত বিষয় থেকে খুবই দূরে থাকা চাই, বুঝে শুনে তারপরে কথা বলা চাই। স্ত্রীকে বাপ বলেছেন, এটা অবশ্যই গুনাহের কাজ। স্ত্রীকে আমি তোর বাপ, এটা খুবই জঘন্য একটি কথা। তবে এই কথার মাধ্যমে যদিও তালাক হবে না, তালাক হয় নির্ধারিত মাধ্যমগুলোতে, সেগুলোতে এই ধরনের গালিগুলোজ বা এই ধরনের কথার মাধ্যমে তালাক হয় না। শুধু কথার মাধ্যমে এতে তালাক হবে না, তবে এটা অবশ্যই গুনাহ হবে, তাওবা করতে হবে। তোমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, চিংড়ি মাছ খাওয়া নাকি মাকরু, এটা কি সঠিক কথা? দেখুন, চিংড়ি মাছ খাওয়া মাকরু এমন কেউ কেউ বলেছেন, কোন কোন ওলামায়ে কেরাম চিংড়ি মাছকে মাছ মনে করেন না, তারা এটাকে সমুদ্রের পোকা মনে করেন, পোকার অন্তর্ভুক্ত মনে করেন। আর হানাফি ওলামায়ে কেরামের এটা ঐক্যমত্য যে সমুদ্রে শুধুমাত্র মাছ খাওয়া জায়েজ, মাছ ছাড়া অন্য কোনো প্রাণী খাওয়া জায়েজ না, বৈধ না। সুতরাং চিংড়িকে যারা মাছ মনে করেন না তারা এটাকে মাকরু বলেন, কিন্তু চিংড়িকে যারা মাছ মনে করেন বা মাছ বলেন, প্রচলিত ভাষা অনুযায়ী যারা এটাকে মাছ হিসেবে স্বীকৃতি দেন তারা এটাকে খাওয়া জায়েজ বলেছেন। এবং ওলামায়ে আহনাফের মধ্য থেকে যারা নির্ভরযোগ্য এবং বেশিরভাগ জুমহুর ওলামায়ে কেরামের মতই এইটা, সেটি হলো চিংড়ি মাছ খাওয়া জায়েজ আছে। সুতরাং আমরাও এই মাসআলার উপরেই আমল করার চেষ্টা করি যে চিংড়ি মাছ খাওয়া জায়েজ। তবে কেউ যদি ওই মাকরুহের কথা চিন্তা করে যদি না খায়, বেঁচে থাকতে পারে, সেটা ভিন্ন বিষয়, সেটা তার জন্য ভালো। তবে চিংড়ি মাছ খাওয়া সাধারণ মাসআলা হলো চিংড়ি মাছ খাওয়া জায়েজ আছে। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাব। প্রশ্ন ছিল, আজানের জবাব না দিলে কি গুনাহ হবে? প্রিয় ভাই, আজানের জবাব সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়মিত নিজে তো আমল করতেনই, সাহাবায়ে কেরামকেও এই ব্যাপারে আমলে উদ্বুদ্ধ করতেন। এবং আজানের জবাব নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে শিখিয়েছেন যে মুয়াজ্জিন যখন আজান দেয় তখন তোমরা মুয়াজ্জিন যেভাবে বলে তোমরাও সেভাবে বলো। হ্যাঁ, মুয়াজ্জিন যখন আল্লাহু আকবার আল্লাহু আকবার বলবে তোমরাও তার জবাবে অনুরূপ বলবে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, এই পর্যন্ত মুয়াজ্জিনের কথা অনুযায়ী বলতে হবে। আর আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহর সময়ও কিন্তু অনেকে মনে করে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে হয়, এটা সহিহ নয়, বরং এটার জবাবে অনুরূপ বাক্যই বলবে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। আর হাইয়া আলাস সালাহ এবং হাইয়া আলাল ফালার সময় লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বলতে হবে। এই দুইটার সময় এই বাক্যটি আলাদাভাবে বলতে হবে। আর যখন ফজরের সময় আসসালাতু খায়রুম মিনান নাওম বলবে তখন সাদাক্তা ওয়া বারারতা বলতে হবে। এভাবে আজানের জবাব দিবে। আজানের জবাবের গুরুত্ব অবশ্যই রয়েছে, তবে এটা ওয়াজিব বা ফরজ নয়, না দিলে গুনাহ হবে না ঠিকই, কিন্তু দেওয়ার অবশ্যই চেষ্টা করা উচিত। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাব। প্রশ্ন ছিল, ট্রিমার দিয়ে বা মেশিন দিয়ে গোপনাঙ্গের লোম কাটা জায়েজ কিনা? দেখুন, ট্রিমার দিয়ে মেশিন দিয়ে গোপনাঙ্গের লোম কাটা যাবে কি যাবে না, মূলত কথা হলো গোপনাঙ্গের লোম আপনার পরিষ্কার করা জরুরি। সর্বোচ্চ সময়সীমা বেঁধে দেওয়া হয়েছে হাদিসের মধ্যে চল্লিশ দিন। চল্লিশ দিন একবার অবশ্যই পরিষ্কার করা উচিত। এর আগে যদি সাত দিনে করা যায় ভালো, যদি পনেরো দিনে করা যায় ভালো, যদি না করা যায় কোনো কারণে তো সর্বোচ্চ চল্লিশ দিন, এর আগেই করতে হবে। চল্লিশ দিন ওভার হয়ে গেলে কিন্তু গুনাহ হবে, এটি গুনাহের কাজ। কিন্তু এই যে আপনি যে পরিষ্কার করবেন, এই পরিষ্কারটা কি দিয়ে করবেন এটা নিয়ে কোনো বাধ্যবাধকতা নেই। সেটি আপনি ব্লেড দিয়ে করতে পারেন, অথবা হেয়ার রিমুভাল ক্রিম দিয়ে করতে পারেন, অথবা ট্রিমার দিয়ে মেশিন দিয়ে করতে পারেন, এটা জায়েজ আছে। তবে পুরুষের জন্য চেষে ফেলা, সেটি ট্রিমার দিয়েও যদি সে কেটে ফেলে সেটা তার জন্য উত্তম, আর মহিলাদের জন্য উপড়ে ফেলা উত্তম। সেক্ষেত্রে যদি রিমুভাল ক্রিম দিয়ে উপড়ে ফেলতে পারে সেটা তাদের জন্য ভালো।